দেখো বন্ধুরা, আজ বাড়িতে আটটা অতিথির আগমন হয়েছে। একজন এসে কলা খাচ্ছে, আর তার পরপর দেখো এক এক করে সব চলে আসছে। এখন আর এখানে আছে তিনটে, দেখো আর একটা উকি মারছে ওখান থেকে কলা দেখে। আরগুলো সব গাছে উঠে বসে আছে, ওগুলো দেখাতে পারছি না, সব বসে আছে, ওরাও কলা খাবে। দেখো আস্তে আস্তে রান্নাঘরের গেটের সামনে চলে এসেছে।
এ নাও, এই বিস্কুটটা নাও, এই নাও, এটা নাও, এটা নাও, তো ওরাও খাবে।
দাও দাও,
ওগুলো সব ওইদিকে দৌড় মারছে।
ওদিকে চলে যাচ্ছে।
ওই ওরা খেতে দেবে না। আরে সবাই মিলে খা, ওরকম করছিস কেন? সবাই মিলে খা, তুই একা খেলে কি হবে?
ও মা,
এ নাও, তুমি নাও, নাও।
ওইটা
কই দেখি, তুই এইখানে এনে খা, নাও নাও
হাতে পাচ্ছে না।
নাও,
বাহ।
খাও। আঙুর দাও। দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়ে যাচ্ছে। জল খা, এনে জল খা,
খাবি না?
জল নে। তুই তো কোনো বিস্কুট শেষই করতে পারিসনি। নিচ্ছিল আঙুর ফল খাচ্ছি এবার, খাও। বাকিগুলো তো পাচ্ছি।
দেখো এত সুন্দরভাবে হাত থেকে আঙুর ফল নিচ্ছে, মনে হচ্ছে যেন মানুষ মানুষের হাত থেকে নিচ্ছে। আর এদিকে দেখো ওটা হাত দিয়ে ডেকে বলছে ওকে না আমাকে দাও, এমনই বোঝাতে যাচ্ছে ও। কত দুষ্টু এরা, তাই না? আর নামটা কি সাধে হয়েছে যে হনুমান, তাই না? এইটা কি করে দেখো, ছোট্ট একটা আম গাছ, মাত্র পাঁচটা আম হয়েছিল, তার থেকে ও চারটে খেয়ে নিয়েছে কাঁচা আম, একা একা বসে আম খাচ্ছে।
ওই নিচের থেকে আমরা ছিঁড়ে নিয়ে এসে উপরে বসে একা খাচ্ছিস? আমি আমটা ছিললাম না সেদিনকার, তুই সব খেয়ে নিচ্ছিস।
ও এখানে বসে একা একা দেখো আমগুলো খাচ্ছে, আর ওর বন্ধুরা পিছনে তাকিয়ে তাকিয়ে দেখছে কখন একটু ওর থেকে আম দেবে। এরকম জল তেষ্টা পেয়েছে, ও বালতির ভিতরে মুখ ঢুকিয়ে জল খাচ্ছে। আর ওরা ছিল বলে বেশ আনন্দ হচ্ছিল আজকে।